Available.
All at available.
All at available.
Ari ori atori.
Ari ori atori.
Ari ori atori.
Ari ori atori.
All at available.
All at available.
Ari ori atori.
Ari ori atori.
If activity.
If activity.
All at available, foolish, useless, some, as, like, past participle, ly, ই, এগুলো আমরা আজকে চিহ্ন দেখব। কি লিখেছি বাবা? adjective. আর এখানে কি লিখেছি বাবা? সিফাত। তাহলে আমরা কিভাবে adjective গঠন করব এবং অ্যাডজেক্টিভটা কি জিনিস সেটা আমরা জানবো। দোষ, গুণ, সংখ্যা, অবস্থান ইত্যাদি বোঝায়। পৃথিবীতে সবচাইতে বেশি আছে নাউন। পৃথিবীতে সবচাইতে কিসের সংখ্যা বেশি আছে? নাউন। লক্ষ লক্ষ নাউন আছে। আর এই লক্ষ লক্ষ নাউনের আগে হাজার হাজার বিশেষণ যুক্ত হতে পারে। তার মানে কয়েক লক্ষকে হাজার দিয়ে গুণ করলে কত হয়? তত। ঠিক আছে? তার মানে নাউনকে বিশেষায়িত করা যায় মূলত সংখ্যা, পরিমাণ ইত্যাদি। তো আমরা আজকে মূলত সংজ্ঞা জানছি না, আমরা জানবো মূলত গঠন এবং অর্থগত। দেখেন তো আপা জানেরা, এখানে কি লিখেছি? বলেছি সিফাত মানে তো adjective, তাই না? বিশেষণ। adjective মানে কি? বিশেষণ। বিশেষণ মানে দোষ গুণ। বিশেষণ মানে কি? দোষ অথবা গুণ। যে কোনো শব্দ যদি দোষ অথবা গুণ বোঝায় তাহলে তাকে কি বলবে? বিশেষণ বলবে। দোষ, গুণ, সংখ্যা, অবস্থান ইত্যাদি যদি বোঝায়, তাহলে এই বিশেষণটা মূলত বাংলা ভাষায় আমরা যে চিহ্নগুলো দেখব, আমরা আমাদের বই, আমাদের অভিধান দেখেন 119 নাম্বার পৃষ্ঠা, মম অভিধানের তিন ভাষায় শব্দ গঠনের অভিধানের 119 নাম্বার পৃষ্ঠায় মুখ, ইক, অক, অন্ত, ইয়, মূলক, যোগ্য, হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যয়। এগুলো কি বাংলা ভাষায়? এগুলো বাংলা ভাষার চিহ্ন। তো আমরা আজকে দুটা দেখেছি, একটা হচ্ছে সিফাত আরবি আর একটা হচ্ছে adjective. তাহলে এখানে কয়টা পথ বের করেছি বাবা? দুটা। একটা হচ্ছে অর্থগত সিফাত, একটা কি বাবা? অর্থগত সিফাত মানে তাইয়িব, তাইয়িব। আচ্ছা, অর্থগত সিফাতটা কেমন? বলছে ইসমে মোশতাক। ইসমে মোশতাকটা কি বাবা? অর্থগত সিফাত। যেমন ফাইলুন, তাহলে আকিলুন মানে কি? বিবেকবান, বিবেক। আকিলুন মানে কি? বিবেক। ফাইলুন, আকিলুন। ঠিক আছে? তাহলে আসসাফুস সানি, আদ-দারসুস সানি, আর দারসুস সানি ইউ ফাইলু। তাহলে আদবটাকেও যদি ফাইলের ওজনে আনি, তাহলে সিফাতের অর্থ প্রদান করবো। What duster? Please give me duster. Give me quickly. তাহলে বলেছে ফাইল, মাফুল, বলে মাকুলুন, মাকুলুন, আকল থেকে। আকিলুন মানে যেমন হচ্ছে আর রাজুলুন আকিলুন বা আর রাজুলু আকিলু, বিবেকবান মানুষ। কেমন মানুষ? বিবেক। সমস্ত পৃথিবীকে, পৃথিবীর সকল শব্দকে কেমন দিয়ে প্রশ্ন করলে, কেমন কত দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যাবে বাবা? কি পরিমাণ, এগুলো দিয়ে প্রশ্ন করলে নাউন বা এসিমকে, নাউন বা এসিমকে কেমন দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে, অবশ্যই সেটা হচ্ছে কি? adjective, সেটা হচ্ছে কি? সিফাত। তাহলে আকিলুন, এই যে আ আইন কফ লাম আকল, সেই আকিলুন, আকল থেকে আকিলুন ইসমু ফাইল, সিফাত হলো। আবার মাকুলুন মানে গায়রু মাকুল, বিবেক বর্জিত, আনতা গায়রু মাকুল। হ্যাঁ, গায়রু মাকুল মানে কি? বিবেক বর্জিত, যেখানে কোনো বিবেক নাই, বিবেকহীন, হৃদয়হীন। আচ্ছা, এখন দেখেন তো আব্বা জানেরা, তাহলে মাফউলুনটাও অর্থগত। তাহলে ইসমু আলা মিবতানুন, পেটওয়ালা, মিহলা, মিহলা নুন মানে হচ্ছে লম্বা দাড়িওয়ালা, মিবতানুন, ঠিক আছে। তারপরে ইসমু তাফজিল হতে পারে, সিফাতে মুশাব্বা, সাহলুন, সাহলুন মানে কি বাবা? সহজ, এটা হচ্ছে সিফাত, এটা হচ্ছে কি? ইসমু তাফজিল। এখান থেকে এখন কি আসবে? আসহালু মানে অধিক সহজ, আসহালু অধিক সহজ। আচ্ছা, এরকম ভাবে তাহলে অর্থগত আমরা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। এরপরে পৃথিবীতে একটি অক্ষর দিয়ে হাজার হাজার শব্দ, যে কোনো শব্দকে আপনি সিফত বানাতে পারবেন আরবিতে। তার নাম হচ্ছে কি? ইয়া। তার নাম হচ্ছে কি? ইয়ায়ে মুশাদ্দাদা। আচ্ছা, জিসমুন মানে কি বাবা? জিসমুন মানে কি? শরীর। জিসমুন মানে কি? শরীর। তাহলে জিসমিয়ু মানে কি? শারীরিক। ইনসানুন মানে কি বাবা? ইনসানুন মানে মানুষ। ইনসানিয়ু মানে হচ্ছে মানসিক। ইক আসবে বাংলাতে, ঠিক আছে? এই যে হাজার হাজার শব্দ শুধুমাত্র একটি অক্ষর দিয়ে, এগুলোর অনেক ক্লাস নিয়েছি। যেহেতু আমরা conjugation of parts of speech, অর্থাৎ parts of speech বা প্রত্যেকটা শব্দকে ইংলিশে কিভাবে রূপান্তরিত করব, এটা আমরা জানছি, তাই না? আমরা 9 10-এর ক্লাসে দাখিলের দ্বিতীয় নাম্বার অর্থাৎ সেকেন্ড পেপারে 9 নাম্বার কোশ্চেনে আছে use of prefix and suffix, যেটা চেঞ্জিং পার্টস অফ স্পিচে দরকার পড়ে। 9 নাম্বার কোশ্চেন। আমরা এর আগে কি জেনেছি বাবা? কিভাবে ভার্ব তৈরি করব, be, de, re, imin, ify, dismiss, ize, aid, to, Will, এগুলো আমরা জেনেছি।
To will.
তারপরে আমরা জেনেছি কি বাবা, কিভাবে নাউন তৈরি করব, নাউন ফর্ম ভার্ব। কি দেখলে? শোন, মাশাআল্লাহ, ION, শোন, এই চিহ্ন দেখলে। তাহলে এটা অনেকগুলো রূপ আছে, শোন, এশন, কশন, জেন, মেন, টেন্স, অ্যাজ,
Qualification.
তারপরে মেন্ট থাকে, এগুলো আমরা দেখেছি, ভার্বের সাথে দিলেই হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ। আজকে তাহলে আমরা কি শিখছি বাবা? adjective কিভাবে গঠন করা যায়, কিভাবে চেনা যায়, কেমন দিয়ে প্রশ্ন করলে, কেমন, কত, কি পরিমাণ প্রশ্ন করলে পাওয়া যায়, কেমন দিয়ে প্রশ্ন করলে অবশ্যই উত্তর পাওয়া যাবে।
গঠন করা হয়, কেমন দ্বারা বা কত দ্বারা প্রশ্ন করলে,
তাহলে আমরা আরবিটা শেষ করলাম। এখন আমরা আজকে মুখস্থ করব ইংলিশেও। দেখেন তো আব্বা জানেরা কি লিখেছি, একটা হচ্ছে অর্থগত, একটা হচ্ছে কি অর্থ, গুড, ব্যাড, হার্ড, সফট, নরম বলে ব্যাড, গুড, গুড মানে ভালো।
আছে অর্থগত।
তাহলে এগুলো কোনো গঠন হয়নি, এগুলো মূল শব্দ। তাহলে অর্থগত কিছু আছে। আর একটা হচ্ছে গঠনগত, হাজার হাজার শব্দ, সমস্ত ডিকশনারি যেন মুখস্থ হবে, তাহলে আমাদের এই চিহ্নগুলো মুখস্থ করতে হবে। এগুলো কি সাফিক্স, এগুলো শব্দের শেষে আসে, বাংলার মতো শব্দের শেষে আসে। যেমন আবাস, তাহলে আবাস, আবাস থেকে আবাসিক কি আসলো বাবা? এই যে রস্বই আর কইক, আবাসিক, পারিবারিক, হ্যাঁ ঠিক আছে।
ঠিক।
তাহলে আবাস থেকে আবাসিক, তাহলে ঠিক এরকম পরিবার থেকে পারিবারিক, তা এরকম বাংলাতে যেমন শেষে আসতেছে ইকটা, আর ইংলিশে এরকম শেষে আসবে। কোথায় আসবে? যদি আমরা এ অল দেখি কোনো শব্দের শেষে, যদি আমরা RY V দেখি, যদি আমরা IVE দেখি, তাহলে অবশ্যই সেটা কি হবে? কি হবে বাবা? অবশ্যই সেটা adjective হবে। তাহলে আমরা মুখস্থ করব all, eight, able, evil, R U R E atory, ইভেটিভ, ইটিভ। তাহলে এরকম ভাবে আমরা মুখস্থ করব। আমরা আমাদের বইয়ে সুন্দর করে আমার অভিধানে এগুলো লিখেছে বাবা। 119 নাম্বার পৃষ্ঠা বের করেন এবং আমরা মুখস্থ করতে শুরু করি। 119 নাম্বার পৃষ্ঠা বলেন, অল অ্যাভেলেবল।